আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটি গরুর ফার্ম দেখাচ্ছি, যে ফার্মে গরু পালন করা হচ্ছে। আর এখানে যে গরুগুলোকে দেখা যাচ্ছে, এই গরুগুলোকে পালন করা হচ্ছে মেইনলি ঈদকে সামনে রেখে। যদিও আসলে ঈদ খুব কাছেই, অর্থাৎ বেশি সময় আসলে হাতে নেই, তারপরও এই ফার্মে গরুগুলোকে রাখা হয়েছে। অনেক কাস্টমারও আসতেছে গরুগুলোকে দেখার জন্য। আর এখানে মেইনলি লাইভ ওয়েটের উপরে ভিত্তি করে গরুগুলোর দাম নির্ধারণ করা হয়েছে। আর যদি আমরা বলে থাকি যে অ্যাভারেজের লাইভ ওয়েট কত, তাহলে অ্যাভারেজ যে লাইভ ওয়েট প্রাইস সেটা ছয়শো থেকে সাড়ে ছয়শোর মধ্যে এরকম আর কি। আবার কোনো কোনো গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে সাড়ে পাঁচশো আছে লাইভ ওয়েট। তো এইভাবে আসলে এই প্রাইসগুলোকে নির্ধারণ করা হয়েছে। আর এখানে স্কেল আছে, স্কেলের মাধ্যমে আসলে মেপে গরুর লাইভ ওয়েটটা দেওয়া হয়েছে। আর এখানে গরুর খাবার হিসেবে ঘাস, তারপরে সাইলেজ এবং কিছু দানাদার খাবার, যে দানাদার খাবারগুলো বলা চলে যে গমের ভুসি, তারপরে হলো কুড়া, এরকম টাইপের আসলে দানাদার খাবারগুলো দেওয়া হচ্ছে। বলা চলে যে ফিট, আসলে গরুর জন্য যে ফিট বা খাবারগুলো দেওয়া হয় সেই খাবারগুলো এখানে ইউজ করা হচ্ছে না। তো বলাই যায় যে আসলে অর্গানিক বা পিওর ফ্রেশ খাবার খেয়ে আসলে গরুগুলোকে বড় করানো হচ্ছে। তো সেই হিসেবে আসলে গরুর দামটা একটু বেশি, যেহেতু এখানে যেটা আবারও বললাম যে সাইলেজ, তারপর বিভিন্ন ঘাস, বিশেষ করে পাকসুন, নেপিয়ার এবং যেটা আমরা বললাম যে গমের ভুসি, কুড়া, এই টাইপের জিনিসগুলো, অর্থাৎ দানাদার খাবার হিসেবে গমের ভুসি, কুড়া খাওয়ানো হচ্ছে এবং ঘাস, সাইলেজ এগুলো খাওয়ানো হচ্ছে, যেটা আসলেই পিওর। তো সেই হিসাবে বলা চলে যে গরু মোটা তাজা করানোর জন্য অনেক ফার্মে বিভিন্ন ধরনের ইনজেকশন বা বিভিন্ন কেমিক্যাল আসলে দেওয়া হয়। তো এখানে আসলে সে ধরনের কোনো কিছুই নাই। তো এখানে গরুগুলো দেখতেও আসলে অনেক সুন্দর, আপনারা দেখতেছেন গরুগুলো।